আসসালামু আলাইকুম। আমি স্বাস্থ্য বিষয়ে প্রায় কথা বলি। আজকে আমি কথা বলবো যে পাকস্থলীতে যে ক্যান্সার হয় সেই বিষয়ে এবং আপনাদেরকে প্রাথমিক ধারণা দেওয়ার জন্য। আশা করি যে শুনবেন এবং কাজে লাগবে নিজের জন্য কিংবা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার জন্যে জেনে রাখা ভালো, কারণ এই ক্যান্সারটা একটা মারাত্মক ব্যাধি। এই ক্যান্সার যাদের পরিবারে একবার হয় সেই পরিবারটা কীভাবে ধ্বংস হয়ে যায় সেটা আপনারা জানেন। আর ক্যান্সার বহু রকমের ক্যান্সার হয়, কিন্তু আজকে আমি কথাটা বলছি যে পাকস্থলীতে যে ক্যান্সার হয় তা নিয়ে আমি একটু কথা বলছি। এবং পাকস্থলীর ক্যান্সারটা সাধারণত মৃত্যু ঝুঁকিটা একটু বেশি থাকে। তো প্রাথমিক লক্ষণটা আপনারা কিভাবে বুঝবেন যে আসলে প্রাথমিক পর্যায়ে এটা হজম শক্তিটা আপনার কিছুটা দুর্বল হয়ে যায়, যে গোলযোগ দেখা যায় পেটের ভিতরে। তারপরে আপনার দেখা যাবে যে খাবার দাবারের আগ্রহ কম থাকে, অস্বস্তিকর একটা পরিবেশ, পেটটা ফুলে থাকে, খাবার দাবারে অতটা আগ্রহ থাকে না। তো এই সন্দেহজনক যে উপসর্গগুলো দেখা যায় তার মধ্যে যেমন পেট ফেঁপে থাকা, ফুলে থাকা, বমি বমি ভাব কিংবা বমি হয়, খাবার খাওয়ার পরে এই যে খাদ্যনালী এবং পেট ব্যথা, তারপরে অনেকে দেখবেন যে খুব সামান্য খাওয়ার পরই পেট ভরে যায়, তারপরে অরুচি, এই সমস্ত আসলে একটা উপসর্গ। সেই সাথে সাথে রক্ত স্বল্পতা থাকবে, তারপরে ওজন কমে যাবে, বমির সাথে অনেকের রক্ত যাবে এবং পায়খানা কালো কালো হবে। তো এই সমস্ত লক্ষণ যদি দেখা যায় সাথে সাথে আপনারা যে ডিসিপ্লিনারি ডাক্তারকে যেতে চান না কেন যোগাযোগ রাখবেন। যোগাযোগ রাখলে হবে কি, তারা নিশ্চিত করে আপনার সমস্যাটা কি সেটা তারা বলে দেবে এবং চিকিৎসা যদি সহসা চিকিৎসা নিতে পারেন তাহলে এই কঠিন ব্যাধি থেকে অনেকটা মুক্তি পাবেন। তবে 40 ঊর্ধ্ব বয়সের মানুষেরই সাধারণত হয়, তবে পুরুষদেরই এই প্রবলেমটা বেশি হয় নারীদের থেকে। নারীদের এই প্রবলেমটা খুব কম হয়, পুরুষদেরই হয়। তবে যে কারণে হয় সেই কারণগুলো তো আসলে দেখা যায় যে বংশগত কারণ হতে পারে, খাওয়া দাওয়ার কারণ হতে পারে। আর এই ব্যাকটেরিয়াটা হলো হেলিকোব্যাক্টর পাইলোরি নামক একটা জীবাণু। এই জীবাণুটা যখন আক্রমণ পাকস্থলীতে হয় তখনই এই ক্যান্সারটা আপনার হয়। তারপরে এটার মধ্যে অত্যধিক লবণ আছে এমন খাবার যারা খায়, যেমন টিনজাত খাবার খায়, সংরক্ষিত খাবার খায়, তারপরে ধূমপান করে, মদ্যপান করে, এই সমস্ত যারা অনিয়মিত জীবনযাপন করে তাদেরই সাধারণত হয়ে থাকে। তো সেখানে আপনারা যদি একটু সাবধান থাকেন এবং খাওয়া দাওয়ার ব্যাপারে, চলাফেরার ব্যাপারে, অর্থাৎ লাইফস্টাইল যেটা জীবনযাপন, সেটা যদি আপনারা খুব মানে সুন্দরভাবে করতে পারেন, নিয়ম মাফিক চলাফেরা করতে পারেন, নিয়মমাফিক খাওয়া দাওয়া করতে পারেন এবং বিষাক্ত খাবার কম খেলেন, বাসি খাবার কম খেলেন, তাহলে সুবিধা হয়। আমাদের তো দেশে প্রতিটি জিনিসের মধ্যে কোনো না কোনো বিষাক্ত কিছু মিশানো থাকে, প্রিজার্ভেশনের নামে যেগুলি করা হয় সেগুলি আমাদের একটু সমস্যা হয়ে দাঁড়ায়। এগুলিতেই আসলে আমাদের এই পেটের নানা রকমের সমস্যাগুলো দেখা দেয়। তো সেক্ষেত্রে আপনার এই হজমের যখনই কোনো প্রবলেম দেখা যাবে এবং যে বায়ু ত্যাগ হয়, সে বায়ুত্যাগ গন্ধ হয় কিংবা ডেকোরেটে গন্ধ হয়, পেটটা পাথরের মতো ফুলে থাকে, তো এটা অ্যালোপ্যাথিতে কিংবা আমরা দেখি সাধারণত এন্ডোস্কোপি যদি করা হয় তাহলে প্রাথমিক দিকে ধরা যায় যে হ্যাঁ, এই ভিতরে আসলে কি আছে। অনেকে হয়তো এই যে ক্যান্সারটাকে গ্যাস্ট্রিক মনে করে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে থাকে, কিন্তু এই যে গ্যাস্ট্রিকের ওষুধ খেতেই থাকে কিন্তু তারপরে কিন্তু পরিস্থিতিটা আরও বেশি জটিল হয়ে যায়। যখনই জটিল হয়ে যায় তখনই দেখা যায় যে ওই রুগীটাকে আসলে আর বাঁচানো যায় না। কারণ যে পেটে গ্যাস হইলেই কিংবা পেটে আপনি গলা জ্বললে কিংবা গলার নালি জ্বললে কিংবা পেটটা মানে কঠিন হয়ে থাকলে, খাওয়ায় রুচি নেয়, ওজন কমে যায়, এগুলি যদি শুধু মনে করেন যে গ্যাস্ট্রিকের কারণে কিংবা আলসারের কারণে হয়ে থাকে তা ঠিক না। তো সেটা নিশ্চিত হয়ে তারপরে আপনাকে যে কোনো ওষুধ খেতে হবে। তবে এই যে পাকস্থলী যদি এই ক্যান্সার হয়ে যায়, প্রতিরোধ করার আসলে কি উপায়? প্রতিরোধ করার একটি উপায় হলো আসলে জীবনযাপনে একটা শৃঙ্খলা নিয়ে আসা। আপনাকে অবশ্যই একটা শৃঙ্খলার ভিতরে আসতে হবে, খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে, নিয়মিত তাজা আপনার শাক সবজি, তারপরে তাজা ফল ফ্রুট এগুলো খেতে হবে। তারপরে ধূমপানে যদি কারো অভ্যাস থাকে, হুঁকো পান করার অভ্যাস থাকে, কিংবা কারো যদি জর্দা খাওয়ার অভ্যাস থাকে, এই সমস্ত, তারপর গুল ব্যবহার করে অনেকে, অনেকে আবার মদ্যপান করে, বিভিন্ন রকমের এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন। পানি প্রচুর খেতে হবে যাতে গ্যাসটা না হতে পারে, এবার পেটটা যাতে ক্লিয়ার থাকে। হাঁটাহাঁটি করতে হবে, ব্যায়াম করতে হবে কিংবা কাজ করতে হবে। শারীরিক পরিশ্রম ছাড়া আসলে শরীর কিন্তু সঠিক রাখা যাবে না। শুয়ে বইয়ে আরাম আয়েসে কিন্তু আসলে সুন্দরভাবে জীবনযাপন করা সম্ভব নয়। তবে আমাদের হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ আছে, যদি এরকম প্রবলেম হয় তাহলে আমরা সাধারণত দেখি যে প্রথম দিকেই যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখা যায় যে নাক্সবোম আছে, পালসেটিলা আছে, তারপর হাইড্রাস্টিস আছে, রেডিয়াম ব্রোম আছে, এক্স রে আছে, আর্সেনিক আছে, এরকম অনেক ওষুধ আছে। আমরা রোগের প্রকৃতি দেখে, রোগের অবস্থা দেখে এবং রোগীর সাথে কথা বলে তার হিস্ট্রি জেনে তারপরে আমরা এই মানে চিকিৎসাটা করে থাকি। তবে এই ক্ষেত্রে যদি প্রথম থেকেই হোমিও ওষুধের প্রতি আপনারা যদি আগ্রহ হয়ে ওঠেন, তাহলে দেখা যাবে যে অচিরেই এই সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ক্যান্সার যাতে না হতে পারে সেরকম প্রতিষেধকও আছে, সেই ব্যবস্থা ডাক্তার করে দেবেন। তখন আপনি নিশ্চিন্তে একটি জীবনযাপন করতে পারবেন। আশা করি যে আপনাদের এই তথ্যগুলো ভালো লাগবে এবং ধন্যবাদ, সাথেই থাকবেন।